তিন বছরের মধ্যে চারটে ইন্টারন্যাশনাল ট্রফি। আর্জেন্টিনা ফুটবলের গোল্ডেন পিরিয়ড চলছে বললে বাড়াবাড়ি হয় না, কিন্তু এর মধ্যেই চিন্তার খবর আসছে লিওনেল মেসিকে নিয়ে। সকলেই জানেন ফাইনালের দিন পঁয়ষট্টি মিনিটের মাথায় গোড়ালিতে চোট পেয়ে বেরিয়ে যেতে হয়েছিল মেসিকে। এখনও তার গোড়ালি ফুলে ঢোল হয়ে রয়েছে। ডাগআউটে বসে সেদিন টানা চোখের জল ফেলেছিলেন মেসি, কিছুটা ব্যথায়, কিছুটা পুরো ম্যাচ খেলতে না পারার দুঃখে। মেসির ক্লাব ইন্টার মিয়ামি আজ একটি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে, তার ডান পায়ের গোড়ালির লিগামেন্ট ইনজুরি আছে, হাড় ভাঙেনি, হেয়ারলাইন ফ্র্যাকচারও নেই, কিন্তু একাধিক লিগামেন্ট চোট আছে। ডাক্তাররা আশা করছেন কম করে দু মাস সময় লাগতে পারে। নর্মাল মানুষের ক্ষেত্রে হলে ছ মাস লাগতো, কিন্তু যেহেতু মেসি হায়েস্ট কোয়ালিটির চিকিৎসা পাবেন এবং হায়েস্ট কোয়ালিটির রিকভারি সেশন পাবেন, তাই Baptist Health Center unit positive যে মেসি হয়তো দু মাসের মধ্যেই ফিরে আসবেন। ইন্টার মিয়ামির হয়ে এখন কোয়াইট সাম টাইম তিনি মাঠের বাইরে থাকবেন ফর ইনডেফিনিট পিরিয়ড। তবে মেসি নিজের মনের জোর স্বাভাবিক রেখেছেন, তিনি জানাচ্ছেন তিনি দ্রুত মাঠে ফিরবেন। এখন মেসি ভক্তরা আশা করবেন মেসি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং মাঠে ফিরুন। দু হাজার চব্বিশ সাল হয়তো আর খেলতে পারবেন না, কিন্তু বিশ্বকাপে খেলবেন এবং ইন্টার মিয়ামি জার্সিতে খেলবেন, এটাই আশা করেন সকলে।